আমি দাঁড়িয়ে বলছি, আমি আজকে চব্বিশ বছর কাজ করছি ইন্ডাস্ট্রিতে, অভিনেতা হিসেবে, পরিচালক হিসেবে এবং প্রযোজক হিসেবে। সেটা যে করতে পেরেছি সেটা নিজের দমে করতে পেরেছি, নিজের চেষ্টায় করতে পেরেছি।
ঠিক। সবাই যেটা চাইছে সেটা একটা সমাধান চাইছে, কেউ কোনো বিপ্লব বিদ্রোহ চাইছে না।
বারে বারে এরকম।
বলো, আমাকে তো কোনোদিন তোমরা মেম্বার করো না, তুমি এত বড়
আগে থেকে
যে কোনো সময় এবং সমর্থন জানানোর জন্যেও হতে পারে, আমি এটা বলে রাখছি। এটা তো একটা মানে পুরো জেহাদ ওরা ঘোষণা করে এরকম ভাবে করছে, ফরমান জারি করছে।
মানে আপনাদের কি মনে হয় কেন জিনিসটা করা হচ্ছে, এটা আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই। আপনারা বলতে আমি যিনি আমার এই কথাটি রেকর্ড করছেন তার কথা বলছি না, যারা দেখছেন না তাদের কথা বলছি। আপনাদের কি মনে হয় কি করা উচিত? আজকে সৃজিত রায় এই মুহূর্তে বাংলা টেলিভিশনের একটি বড় নাম। তার ইউনিটে তার যে কটি ধারাবাহিকের প্রযোজনা পরিচালনা সবটা মিলিয়ে যা যা চলে, তাতে প্রায় তিনশো চারশো লোকের রুজি রুটি জড়িয়ে আছে তার সঙ্গে। তার নতুন প্রজেক্টের সেটে যারা তৈরি করেন সেট, যারা সাহায্য করেন যারা, তাদেরকে আসতে বারণ করে দেওয়া হয়েছে ফেডারেশন থেকে। তারা নাকি কেন না সৃজিত নাকি ফেডারেশন বিরোধী কথা বলেছে। প্রথমত আমি জানতে চাই যে এটা যে বললে, যদি ফেডারেশন বিরোধী কোনো কথা বলে থাকে সৃজিত, যদি তাকে তথাকথিত ব্ল্যাকলিস্ট করা হয় বা সাসপেন্ড করা হয়, সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে একজন মানুষ যে পঁচিশ বছর ধরে কাজ করছে একটা ইন্ডাস্ট্রিতে, তাকে তার সঙ্গে এই অসহযোগিতা করার আগে তার বোধহয় একটা খবর পাওয়া প্রাপ্য, তার একটা তাকে একটা শোকজ পাওয়া প্রাপ্য, তাকে একটা চিঠি পাওয়া প্রাপ্য। সেসবের কোনো বালাই নেই, কিচ্ছু নেই। এক নম্বর কথা। দু নম্বর কথা, যদি কোনো প্রতিষ্ঠান কাউকে ব্ল্যাকলিস্ট বা তথাকথিত সাসপেন্ড করে থাকে বা ব্যান করে থাকে, তার সঙ্গে কাজে অসহযোগিতা করা, কাজ বন্ধ করা কিন্তু স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ হচ্ছে যে কাজ কোনো অবস্থাতে বন্ধ করা যাবে না, কাজ আটকানো যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যখন গত জুলাই মাসের শেষে যখন এরকম একটা সমস্যা দেখা দিয়েছিল, তিনি নিজে বলেছিলেন যে কোনো অবস্থাতেই কাউকে ব্যান বা সাসপেন্ড করা যাবে না। তাহলে এটা কি হচ্ছে?
কার কথা অমান্য করা হয়েছে? এটা আমার বিনীত প্রশ্ন সকলের কাছে, সকলে মানে যারা এই কাজটি করছেন তাদের কাছে। আর তৃতীয় কথা হচ্ছে, আমরা অর্থাৎ আমি এই ক্ষেত্রে আমরা বলতে আমার ডিরেক্টরস গিল্ডের কথা বলছি। ডিরেক্টরস গিল্ডের সদস্যরা যে গিল্ডের সদস্য সেই গিল্ডটি ফেডারেশনের অ্যাফিলিয়েশন আছে তাদের, কিন্তু গিল্ডটি একটি ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন একটি গিল্ড। স্বাধীন একটি গিল্ড হিসেবে ফেডারেশনের তৈরি করা কিছু লিখিত এবং কিছু অলিখিত নিয়ম নীতির আমরা সমালোচনা করেছি। তার মানে কি এই যে আমরা ফেডারেশন ফেডারেশনের সমালোচনা করছি বা ফেডারেশনকে অপ্রয়োজনীয় বলছি? আমি যে কটি বিবৃতি গত ছ সাত মাসে দিয়েছি, খেয়াল করলে দেখবেন প্রতি ক্ষেত্রে আমি বলেছি ফেডারেশন একটি অত্যন্ত প্রয়োজনীয় প্রতিষ্ঠান, ফেডারেশনের মতো একটা ট্রেড ইউনিয়ন ভীষণ প্রয়োজন এবং সেই প্রয়োজনের জন্যেই কিন্তু ফেডারেশনের সৃষ্টি হয়েছিল আজ থেকে কতগুলো বছর আগে। কিন্তু তারা আজকে যে নিয়ম নীতি চালু করছে এবং চাপিয়ে দিচ্ছে, সেই নিয়ম নীতিগুলি আপাত দৃষ্টিতে মনে হচ্ছে খুব চট করে অনেকগুলো লোককে সংস্থান হলো বা অনেকগুলো লোককে কাজ পাইয়ে দিচ্ছে, কিন্তু লং টার্মে এই ইন্ডাস্ট্রির সর্বনাশ করে দিচ্ছে। সেইটার বিরুদ্ধে আমরা সমালোচনা করেছি। সমালোচনার পর কথা হবে, সমালোচনা আমাদের বলা হয়েছিল যে একটি কমিটি তৈরি হবে, তারা এই ফেডারেশন বা ট্রেড ইউনিয়নের মতো একটি বডির কতটা এখতিয়ার, তারা কি তারা আদৌ নিয়ম নীতি তৈরি করতে পারে কিনা এটা খতিয়ে দেখবে। সেই কমিটি কখনো তৈরি হয়নি। সেই তৈরি হয়নি বলে আমাদের মনে হয়েছে যে উচ্চতর জায়গায় যেখানে আমরা আবেদন করতে পারি, আপিল করতে পারি, সেখানে আমরা করেছি। তার মানে কি ফেডারেশনের প্রয়োজনীয়তা অস্বীকার করা কোথাও? এই ফেডারেশনের সঙ্গে তো আমরা নিত্যদিন কাজ করি এবং এটা আমার ফেডারেশনের আওতাভুক্ত সমস্ত গিল্ডের সমস্ত সদস্য, সমস্ত টেকনিশিয়ান ভাই বোনদের কাছে এটা আমার প্রশ্ন, যাদের সঙ্গে আমরা প্রত্যেক দিন কাজ করি। কোনো দিন আমি দাঁড়িয়ে বলছি, আমি আজকে চব্বিশ বছর কাজ করছি ইন্ডাস্ট্রিতে, অভিনেতা হিসেবে, পরিচালক হিসেবে এবং প্রযোজক হিসেবে। সেটা যে করতে পেরেছি সেটা নিজের দমে করতে পেরেছি, নিজের চেষ্টায় করতে পেরেছি। সেই হিসেবে বলছি, প্রত্যেকটা টেকনিশিয়ান ভাই বোনদের সঙ্গে যখন কাজ করি, কারোর সঙ্গে একদিন, আমার নিজের কথা বলছি, যেচে কারোর সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেছে, দুর্ব্যবহার করেছে, কাউকে বঞ্চনা করেছি, কখনো হয়েছে যে কাউকে কেউ পয়সা পাননি আমার কাছ থেকে, খারাপ ব্যবহার পেয়েছেন? না, পরিবারের মতো সম্পর্ক সকলের সঙ্গে। এটা কিন্তু তাদেরও ভেবে দেখতে হবে, তাদেরও ভেবে দেখার সময় এসেছে যে তারা তাদের তাদের কথা বলে যে জিনিসগুলো করে দেওয়া হচ্ছে, যে জিনিসগুলো যে বঞ্চনার মধ্যে দিয়ে পাঠানো হচ্ছে প্রযোজকদের, পরিচালকদের বারবার করে, সেটা তাদের জন্য তারা কি লাভবান হচ্ছেন?
এই নিয়মগুলোর জন্য? এটা তাদেরও কিন্তু ভেবে দেখার সময় এসেছে। তাদের কাছে আমার বিনীত অনুরোধ, এটা ভেবে দেখবেন, ভাববেন জিনিসটা।
হ্যাঁ, সেটাই আমিও অবাক হলাম যে কেন ক্ষমা চাইতে হবে। আর যদি ক্ষমা যদি খুব অন্যায় করে থাকে, এমন কোনো বলতেই পারে মানুষ মাত্র অনেক রকম ভুলভ্রান্তি হতে পারে, কিন্তু কি ধরনের ভুল করেছে সেটাও জানতে চেয়েছে, কিন্তু সেই সেটাও ওর কাছে ক্লারিফাই করা হয়নি। বা ও একজন ডিরেক্টর, এত বছর ধরে কাজ করছে এবং ওর হাত ধরে কিন্তু প্রচুর টেকনিশিয়ান আমরা যারা কাজ করে থাকি, এবং ওর ওর পছন্দের প্রচুর মানুষ আছে, ওকে পছন্দ করে, ওর সঙ্গে কাজ করতে চায়, সেই মানুষগুলো হয়তো কাজে আসতে পারছেন না অনেকগুলো রুলস রেগুলেশনের জন্য। তো আমার মনে হয় যে যদি এটা ক্লিয়ার করে দেওয়া হয় যে উনি কি অন্যায় করেছেন, এমন যে ওর কাজটা মাঝপথে বন্ধ করে দেওয়া হলো এবং এমন, সেটা আমার মনে হয় যে তাহলে বেশি সুবিধা হতো। ও তো কালকে থেকে বলে আসছে যে আমাকে একটা কোনো দেখাও যে আমি কি অন্যায় করেছি, আমি ফেডারেশন বা টেকনিশিয়ান কোন বন্ধুকে আমি অপমানজনক অপমানজনক কথা বলেছি, তো আমাকে বলো, আমি হাত জোর করে সবার কাছে ইন্ডিভিজুয়ালি দরকার পড়লে ক্ষমা চাইবো। সো আমার মনে হয় যে এর এত কিছু ও এতটা ক্লিয়ার করার পরে, আর আমি এটা বুঝতে পারছি না, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার করে বলে দিয়েছেন যে কোনো কর্মবিরতি বা কোনো ব্ল্যাক লিস্টেড বা কোনো রকম কাউকে কি ইয়ে করা যাবে না, মানে কি বলে
বুমটা একটু নামাও, বুমটা একটু নামাও। কাজ বন্ধ রাখা যাবে না,
কি বলে কাজ বন্ধ করা যাবে না কোনোভাবেই। তো সেখানে তারপরেও এরা কারা যারা এই ডিসিশনটা নিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে অগ্রাহ্য করে যে কাজ বন্ধ করে দিচ্ছে, কাজ করতে দেবে না, এরকম একটা পরিবেশ তৈরি করছে। আমার মনে হয় যে আমি রিকোয়েস্ট করছি বারবার করে যে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে তিনজনকে দায়িত্ব দিয়েছিলেন আমাদের ইন্ডাস্ট্রি, গৌতম মাননীয় গৌতম ঘোষ ডিরেক্টর, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেতা এবং দেব অধিকারী অভিনেতা, এবং তারা তিনজন মিলে সত্যি সেই সময় সমস্যার সমাধান করেছিলেন। আমি চাইবো তারা এসে এই সমস্যাটা সমাধান দ্রুত করবেন আর কি, আমার বিশ্বাস। না, এখানে একটা একটা মাঝখানের মানুষ দরকার যারা এই সমস্যাটা দুপক্ষের সমস্যার মাঝখানে যে কথাবার্তা বলে সমস্যাটা সমাধান করবে।
যদি বছর শুরু হয় কাজ নতুন।
দেখো, আজকে আমি আশা করেছিলাম যে আমার আর্ট সেটিং গিল্ডের লোকেরা, মানে আমার আর্ট সেটিং গিল্ডের বন্ধু বান্ধব যারা কাজ করছিলেন, সহকর্মীরা, তারা আজকে আসবেন। কারণ কালকে যখন কাজ বন্ধ হয়েছিল তো আমি ওদের প্রশ্ন করি যে কেন বন্ধ করেছিলেন, তো বন্ধ করেছো, তো ওরা তখন বলেছিল যে আমি নাকি ফেডারেশন বিরোধী, ফেডারেশন আমাদের মাদার বডি, শুধু ওনাদের না, আমারও মাদার বডি, তো তার বিরুদ্ধে আমি নাকি কিছু কথাবার্তা মিডিয়াতে বলেছি, যে কারণে নাকি আমার কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমি তখন ওকে বললাম যে আজকের দিনটা পুরো তুমি সময় নাও, তুমি আমাকে কোনো প্রমাণ দেখাও যে আমি টেকনিশিয়ান বিরোধী বা ফেডারেশন বিরোধী কোনো বক্তব্য কোনো মিডিয়াতে করেছি। যদি তুমি সেই প্রমাণ দেখাতে না পারো তাহলে তুমি আজ সকাল থেকে কাজে এসো। তো কালকে সারা দিন আমি ওয়েট করি, কোনো রকম প্রমাণ আসেনি, এখনো অবধি কোনো প্রমাণ আসেনি। এবং যেটা হয় সেটা হচ্ছে ওরা আজ সকালবেলা, আমি সকাল আটটার সময় এখানে, আটটার থেকে এখানে বসে, সকাল আটটায় কল টাইম দেওয়া হয়েছিল এবং ওরা আলটিমেট আসেনি। এই ঘটনাটাই ঘটেছে।
কোন সময় তুমি মিডিয়ার সামনে কথা বলেছিলে বলে ওরা দাবি করছে?
এইটা বলছে এইটা বলছে যখন ওই আমাদেরই একজন সদস্য রাহুলকে নিয়ে যখন গন্ডগোল হয়েছিল সেই সময়।
কোন ঘটনা?
এবং সবচেয়ে মজার বিষয়, যখন রাহুলকে নিয়ে গন্ডগোল হয়েছিল, যখন স্ট্রাইক হয়েছিল, আমি কলকাতাতেই ছিলাম না আমি কলকাতাতেই ছিলাম না আমি ছিলাম বেনারসে। স্ট্রাইকের তিন দিনের পর আমি কলকাতায় ফিরি এবং তারপরে অদ্ভুতভাবে আমি একটি সিরিজের পুরো শুটিং করেছি অ্যাজ এ ডিরেক্টর। আমি এক জি বাংলার মহালয়া করেছি অ্যাজ এ ডিরেক্টর। তো সেইখানে তো কোনো কিছু হলো না, হঠাৎ করে সেটটার ওপর কেন নজর পড়লো, কেন সেটটা? এবং ডে ওয়ানও কিছু জানা না, সেটটার যখন আমার প্রায় কুড়ি পঁচিশ লক্ষ টাকা ইনভেস্ট হয়ে গেল তখন এটা জানালো। আমি তো কোনো বড় মানে আরবপতি নই যে আমি এটা সামলে নেবো, মানে আমি তো জানি না কালকে কি করব, কোথায় গিয়ে দাঁড়াবো।
কোন ধারাবাহিক শুরু হওয়ার কথা?
এটা জি বাংলার একটা নতুন ধারাবাহিক, নামটা বলতে পারবো না যতক্ষণ না প্রোমো আসবে।
কি এরপর তোমরা কি পদক্ষেপ নেবে বলে ঠিক করেছো?
দেখো, আমি না জানি না কি পদক্ষেপ নেবো। আমি আজকে সবাইকে, যে ফেসবুক লাইভটা নিশ্চয়ই দেখেছো, তো আমি আমার ফ্রেটার্নিটি সবাইকে ডেকেছি এবং আমি সবার কাছে, কেন আমি আমি তো কোনো ওরকমভাবে নেতা মন্ত্রী কাউকে চিনি না এবং আমি কোনো পলিটিশিয়ান নই যে আমি কারোর কাছে গিয়ে বলবো যে আমার একটা সমাধান করে দিন।
হুম হুম।
আর আমি খুব আন্ডাররেটেড একজন পরিচালক, তো টেলিভিশনের সব পরিচালকরাই তাই, তো সেরকম কোনো নাম নয় নেই আমার। তো আমি জানি না কার কাছে যাব, কিভাবে দাঁড়াবো। তো সবাইকে আমি ডেকেছি, সবার কাছে আমি এটুকুই আশাবাদী যে সবাই আমার হয়ে বলবেন, কেন সবার সঙ্গে আমার যা সম্পর্ক, টেকনিশিয়ান, আর্টিস্ট, ডিরেক্টর, প্রডিউসার, এবং আমার মনে হয় যে সবাই আমার পাশে থাকবেন এবং আমার হয়ে দুটো হলেও কথা বলবেন যে কাজটা শুরু করা হোক। এবং সবথেকে বড় কথা, কাজ বন্ধ কেন? মানে কাজ বন্ধ তো কেউ চায় না, এবং আমি জানি এটা ফেডারেশন চায়, চায় না কাজ বন্ধ হোক, তাহলে কাজ বন্ধ কেন? মানে কি কারণে, কি যুক্তিতে কাজ বন্ধ হচ্ছে? মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন কর্মবিরতি বা ধর্মঘট নয়, তো কেন সেটা?
টেকনিশিয়ানসদের মতো আপনারাও কি এই মানে
হ্যাঁ, কর্মবিরতিতে
যেটা
কর্মবিরতির পথে হাঁটবেন?
যাওয়া।
আপনারা একদিন সময় নিচ্ছেন।
তারপরে সেটা শেষ যে সময় আমরা নিচ্ছি বা আমরা নিজেরাও বুঝতে চাইছি ব্যাপার, সবাই যেটা চাইছি সেটা সুরাহা। কেউ কোনো বিদ্রোহ গন্ডগোল চাইছি না, সবাই চাইছি সুরাহা, কারণ এটা মানুষের রুটি রুজির প্রশ্ন।
হুম হুম হুম
এবং আমাদের এই ফ্লোরে যে সমস্ত শ্রমিকরা মানে যে সমস্ত টেকনিশিয়ানরা কাজ করেন, এখানে যারা কার্পেন্টার, তারা কিন্তু মানে প্রচুর প্রচুর অর্থ উপার্জন করেন না। একদিনের কাজ, ডেলি ওয়েজ, আপনারা জানেন আমাদের দেশের যে কোনো ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজ। ফলত আমরা সকলেই যেটা চাইছি সুরাহা। সেই সুরাহার ক্ষেত্রে কি করা যায় সেই সিদ্ধান্ত আমরা কালকের দিনটা দেখে, তো হতেই পারে যে আজকে বাকি দিন বা কালকে সকালের মধ্যে জিনিসটা সুরাহা হয়ে গেল কোনোভাবে, যদি না হয় তারপরে আমরা আবার সন্ধ্যেবেলা রাত্রেবেলা কথা বলে সেটা জানাবো।
হুম।
সবাই যেটা চাইছে সেটা একটা সমাধান চাইছে, কেউ কোনো বিপ্লব বিদ্রোহ চাইছে না।
বারে বারে এরকম।
এবং কাজের থেকে বড় জিনিস হয় না কাজ।
আপাতত আপনি আজ।
Thanks, thanks.
আচ্ছা, নেওয়া যাবে না। ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে।